অবশেষে তিশা মোস্তাকের নাজেহাল পরিস্থিতি। তাই বলছি অবশ্যই পুরো ভিডিওটি না টেনে মনোযোগ সহকারে দেখবেন, তাহলেই সবকিছু বুঝতে পারবেন ইনশাল্লাহ। এই তিশা মোস্তাকের জন্য আমাদের যুব সমাজ আজ ধ্বংসের দ্বার প্রান্তে দাঁড়িয়ে আছে। তারা তাদের বিকৃত মন মানসিকতা সমাজে ছড়াচ্ছে। এদিকে আবার অনেকে আবেগী হয়ে তাদের মতো এ ধরনের কর্মকাণ্ড করে বেড়াচ্ছে। আমরা সোশ্যাল মিডিয়ায় রীতিমতো এ ধরনের কয়েকটি নিউজও দেখেছি, যারা তিশা মোস্তাককে দেখে ইন্সপায়ার হয়ে বৃদ্ধ লোককে বিয়ে করেছে। কুষ্টিয়া দেখলাম সতেরো বছরের একটি মেয়ে নব্বই বছরের একটি লোককে বিয়ে করেছে। সাংবাদিকরা তাদেরকে জিজ্ঞাসা করলে তারা বলে যে আমরা তিশা মোস্তাককে দেখে ইন্সপায়ার হয়ে এই কাজ করেছি। মেয়েটির নাম হলো জুই, আর সেই বৃদ্ধ লোকটির নাম হলো জয় শেখ। নব্বই বছরের বৃদ্ধকে বিয়ে করে জুই এখন প্রচুর কাঁদতেছে। সাংবাদিকরা প্রশ্ন করলে জুই বলে যে তিশার মতো ভেবেছিলাম আমিও এই বৃদ্ধ লোকের সাথে সংসার করতে পারবো, কিন্তু এখন দেখছি যে আমার পক্ষে এই বৃদ্ধ লোকের সাথে সংসার করা সম্ভব না, এখন আমি আইনের আশ্রয় নিতে চাই। সাংবাদিকরা জুইকে প্রশ্ন করলো যে আপনার কি সমস্যা? তখন জুই বলল যে বৃদ্ধ লোকের চামড়ার গন্ধে আমি অতিষ্ঠ হয়ে যাই এবং তার মুখ থেকে প্রচুর গন্ধ বের হয়, যার কারণে আমি বমি করি বারবার। ঠিক সেই মুহূর্তে সাংবাদিকরা বৃদ্ধ জহির শেখকে প্রশ্ন করলো যে আপনি কি তাকে প্রলোভন দেখিয়ে বিয়ে করেছেন? তখন সে বলল যে না, আমি তাকে কোনো ধরনের প্রলোভন দেখাই না, জুই স্বইচ্ছায় আমাকে বিয়ে করেছে। তবে সে ভেবেছিল আমি প্রচুর ধন সম্পদের মালিক, কিন্তু এখন দেখছে যে বাস্তবে তার কিছুই নেই, এজন্য সে পোল্ট্রি নিতে চাচ্ছে। তবে আমি জুইকে ছাড়া বাঁচব না। আর জুইকে সাংবাদিকরা আবারও প্রশ্ন করলো যে এখন আপনি কি করতে চান? তখন জুই বলল যে আমি বৃদ্ধকে ডিভোর্স দিতে চাই। আর জুইয়ের কাবিনও হয়েছিল প্রায় দেড় কোটি টাকা। এখন জুই কাবিনের পুরো টাকাই দাবি করছেন। যদি এই বৃদ্ধ স্বইচ্ছায় তার কাবিন পরিশোধ না করেন তাহলে নাকি তিনি আইনের আশ্রয় নিতে বাধ্য হবেন। আর এই বৃদ্ধ বলছে আমার চোদ্দ গোষ্ঠীর সব সম্পত্তি বিক্রি করলেও দেড় কোটি টাকা হবে না, লে হালুয়া। আর এটিও শুনলাম জুই নাকি বৃদ্ধ লোককে প্রতিদিনই মারধর করে। দেখুন তিশা মোস্তাকের ভালোবাসা দেখে ইন্সপায়ার হয়ে আজকে তাদের কি পরিণতি হচ্ছে। তাই আমি আমাদের দেশের এ ধরনের যুবতী মেয়েদেরকে বলবো আপনাদের দৃষ্টিভঙ্গি পাল্টান, তা না হলে ভবিষ্যতে পস্তাতে পারেন। আর আমি একটি ভিডিওতে বলেছিলাম বৃদ্ধ বয়সে অনেক আল্লাহওয়ালা হয়ে যায় আর না হলে লুচ্চা হয়ে যায়। তার একটি জ্বলন্ত উদাহরণ হলো আমাদের এই জহির শেখ, যার কিনা একটি পা কবরে চলে গেছে, তারপর তিনি লুচ্চামি ছাড়ছেন না। খন্দকার মোস্তাকের মতো এই জহির শেখও নাকি জীবনে অনেক আকাম কুকাম করেছেন, এমনটি দাবি করছেন সেখানকার স্থানীয় বাসিন্দারা। সাংবাদিকরা খতিয়ে দেখে যে এই বৃদ্ধর একটি কুড়েঘর ছাড়া আর কোনো ধরনের সয় সম্পত্তি নেই। সমাজে এসব কি হচ্ছে? আমরা এ থেকে পরিত্রাণ চাই। তিশা মোস্তাকের জন্যই আজকে বাংলাদেশে এই ধরনের ঘটনাগুলো ঘটছে। আমি মনে করি এই তিশা মোস্তাককে আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া উচিত, যাতে আর অন্য কেউ তিশা মোস্তাকের মতো এই ধরনের কর্মকাণ্ড করে সোশ্যাল মিডিয়া আসতে সাহস না করে। তো ভিডিওটি এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।